নমস্কার বন্ধুরা, এবছর সোমবতী অমাবস্যা ৩০ শে ডিসেম্বর। এটি পৌষ অমাবস্যা। এটি 2024 সালের শেষ অমাবস্যাও। জেনে নিন এই দিন বাড়ির কোন জায়গায় প্রদীপ জ্বালালে মা লক্ষ্মী আপনার উপর প্রসন্ন হবেন এবং আপনার জীবনে মিরাকেল ঘটবেই। তো চলুন জেনে নেওয়া যাক সোমবতী অমাবস্যায় কোন পাঁচটি স্থানে প্রদীপ জ্বালানো উচিত এবং প্রদীপ জ্বালানোর শুভ সময়ই বা কোনটি। সোমবতী অমাবস্যার দিন ভগবান শিব ও মা পার্বতীর পুজো করা হয়। এই দিনে পবিত্র নদীতে স্নানের পর কিছু দান করার প্রথা রয়েছে। এতে অক্ষয় পুণ্য পাওয়া যায়। তর্পণ, শ্রাদ্ধ, পিণ্ডদান ইত্যাদি পূর্বপুরুষদের উদ্দেশ্যে করা হয়। কিন্তু সোমবতী অমাবস্যার দিনে প্রদীপ জ্বালানোর অনেক তাৎপর্য রয়েছে। এই প্রদীপ জ্বালালে দেবতাদের আশীর্বাদ পাওয়া যায় এবং পূর্বপুরুষদেরও খুশি করা যায়, যা পরিবারের সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি করে। তো চলুন জেনে নেওয়া যাক কোন কোন স্থানে প্রদীপ জ্বালাবেন। নাম্বার 1, সোমবতী অমাবস্যার দিন আপনার বাড়ির প্রধান দরজার বাইরে দেবী লক্ষ্মীর উদ্দেশ্যে ঘিয়ের প্রদীপ জ্বালান। ঘি না থাকলে সরিষা বা তিলের তেলের প্রদীপ জ্বালান। বাতির জায়গায় জলের পাত্র রাখুন এবং মূল দরজা খোলা রাখুন। এতে করে দেবী লক্ষ্মী প্রসন্ন হবেন এবং আপনার ঘরে আসবেন। প্রদীপ ও জল দিয়ে নেতিবাচকতা দূর হবে। সূর্যাস্তের পর অন্ধকার হতে শুরু করলে এই প্রদীপ জ্বালাতে হবে। নাম্বার 2, সোমবতী অমাবস্যা উপলক্ষে বাড়ির বাইরে দক্ষিণ দিকে আপনার পূর্বপুরুষদের জন্য সরিষার তেলের প্রদীপ জ্বালান। ধর্মীয় বিশ্বাস অনুসারে অমাবস্যার সন্ধ্যায় পূর্বপুরুষরা যখন তাদের পৃথিবীতে ফিরে আসেন, তাদের পথে আলো আসে। তারা এতে খুশি হন এবং আশীর্বাদ করেন। নাম্বার 3, পূর্বপুরুষেরা অমাবস্যার দিনে পৃথিবীতে আসেন এবং তাদের বংশধরদের কাছ থেকে তর্পণ, পিণ্ডদান ইত্যাদি আশা করেন। এইসব করলে খুব ভালো হয়। এছাড়া যে বাড়িতে আপনার পূর্বপুরুষের ছবি রাখা আছে তার দক্ষিণ দিকে একটি প্রদীপ জ্বালান। সরিষা বা তিলের তেল দিয়েও এই প্রদীপ জ্বালাতে পারেন। নাম্বার 4, পিপল গাছের কাছে দেবতা দেবী এবং পূর্বপুরুষেরা বাস করেন। এমন পরিস্থিতিতে সোমবতী অমাবস্যায় পিপল গাছের নিচে সরিষা তেলের প্রদীপ জ্বালাতে হবে। আপনি চাইলে দেবতাদের উদ্দেশ্যে তিলের তেলের প্রদীপ এবং পূর্বপুরুষদের জন্য সরিষার তেলের প্রদীপ জ্বালাতে পারেন। এতে করে আপনার সমস্ত দুঃখ দূর হবে এবং আপনি দেবতাদের আশীর্বাদ পাবেন। নাম্বার 5, সোমবতী অমাবস্যার দিন আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। বিশ্বাস অনুসারে এই দিকে দেবতারা বাস করেন। আপনার ঘর টাকা ও শস্যে ভরে যাবে। দেবী লক্ষ্মীর আশীর্বাদ থাকবে সারা জীবন। এরপর জেনে নেব সোমবতী অমাবস্যায় প্রদীপ জ্বালানোর সময়। সোমবতী অমাবস্যার দিন সূর্যাস্তের পর প্রদোষকালের সময় এই প্রদীপ জ্বালানো উচিত। প্রদীপ অন্ধকার দূর করে এবং ইতিবাচকতা ছড়ায়। সোমবতী অমাবস্যার সূর্যাস্ত হবে বিকেল 5টা 34 মিনিটে। সূর্যাস্তের পর থেকে প্রদোষ সময় শুরু হয়। এই সময় থেকে সোমবতী অমাবস্যার প্রদীপ জ্বালাতে পারেন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।